লক্ষণ দেখছি যে পুলিশ আমাদেরকে ভূপেন বোস এভিনিউয়ে আমরা বারবার বলেছি যে আপনারা অল্প জায়গা দিন, কোথায় করব বলুন, আমরা সমস্ত ট্রাফিক চালু রেখে মানুষের কোনো অসুবিধে না করে আমরা ছোট একটা মঞ্চ করতে চেয়েছিলাম, সেইটা পুলিশ করতে দিচ্ছে না। এবং আমরা আবারও বলছি, যদি এটা করতে দেন তাতে সুবিধে হবে ট্রাফিক ম্যানেজমেন্ট করার জন্য এবং রাস্তায় সুষ্ঠু শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। অনেক মানুষ এলে তাদেরকে বলার জন্য একটু উঁচু জায়গা লাগে, যেখান থেকে অন্তত বলা যায় যে আপনারা এদিকে সরে আসুন, এদিকটা আটকাবেন না। এই কথাগুলো বলার জন্য আমাদের একটা উচ্চ, আমরা একটু সামান্য মঞ্চ করতে চেয়েছিলাম, সেটা পুলিশের কাছে বলেছিলাম আপনারা দেখিয়ে দিন কোন জায়গাটাই করব। সেরকম সহযোগিতা আমরা দেখছি না। যদি আমরা না পাই, আমরা আমাদের রাস্তায় দাঁড়িয়ে এই কথা বলতে হবে এবং তখন মানুষ যদি রাস্তায় দাঁড়িয়ে থাকে, আমরা সাধারণ মানুষের কাছে আমাদের দুঃখ প্রকাশ করছি, অগ্রিম দুঃখ প্রকাশ। যদি এর কারণে কোনো ট্রাফিক আটকে যায়, এর দায় পুরো পুলিশের থাকবে, আমাদের আন্দোলনকারীদের থাকবে না।
কতবার মেল করেছেন এর আগে
আমরা দুবার মেল করেছি, জুনিয়র ডাক্তারের তরফ থেকেও গতকাল মেল করা হয়েছে, এখন অবধি কোনো মেলের উত্তর আমরা পাইনি।
এর আগেও তো বারংবার বাধার মুখে পড়েছেন, তাহলে আজকের এই বাধাটাকে অতিক্রম করে কি কিভাবে করবে?
আমাদের প্রতিবাদ করার জন্য কোনো অনুমতি লাগে না, প্রতিবাদ আমাদের অধিকার এবং আমরা সেই প্রতিবাদ করব। আমরা কোনো অনুমতি চাইনি, আমরা শুধু এটা বলেছিলাম যে আপনারা আপনাদের সুবিধে মতো যাতে মানুষ শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে পারে তার জন্য একটা ছোট মঞ্চের জায়গা দেখিয়ে দিন, যেখান থেকে দাঁড়িয়ে আমরা কথাটা সবাইকে বলতে পারি। আমরা প্রতিবাদ করার জন্য কোনো অনুমতি চাইছি না এবং চাইবও না। আমরা প্রতিবাদ রাস্তায় করব, প্রতিবাদ আমাদের অধিকার, তারা বারে বারে প্রমাণিত হয়েছে। আমরা রবিবার সকালে তো আর হাইকোর্ট যেতে পারি না, তাই আমরা এইটুকু আবেদন করছি পুলিশের কাছে, আপনারা বোঝার চেষ্টা করুন, আমাদেরকে ভূপেন বোস এভিনিউয়ের মধ্যে একটা ছোট মঞ্চ করতে দিন, যেখান থেকে আমাদের মানুষ যারা আসবেন আজ ধ- শ্যামবাজারে, তাদের কাছে আমাদের আবেদনটা পৌঁছে দিতে পারে।
যার জন্য এই বিচারের আহ, আদালত বা যার জন্য এই বিচারের ইয়ে, তার পরিবারের লোকরা থাকবে কি বলছেন তারা তারা
আজকে অভয়ার পরিবারের সবাই থাকবেন এবং তারাই এই ম- আমাদের যে আহ, মশাল, আমরা শেষ যে মশাল মিছিল করেছিলাম পয়লা সেপ্টেম্বর, সেই মশাল ওনাদের হাতে তুলে দিয়েছিলাম। সেই মশাল আমরা আজ নেবো তাদের হাত থেকে এবং আমরা সারা রাজ্যে এই মশাল, এই আগুন ছড়িয়ে দেবো, প্রতিবাদের আগুন ছড়াবো। তার পরিবারের লোকেরা আমাদের সাথে থাকবে।
ডাক্তারবাবু আহ, আন্দোলনের ঝাঁজ কি একটু কমে গেল আপনার কি মনে হয়?
অনেকেই বলছেন আন্দোলন কমে যাচ্ছে, স্তিমিত হচ্ছে। আপনারা সবাই জানেন মানুষের জীবন জীবিকা, তাদের কর্মক্ষেত্র সব কিছু মিলিয়ে জুনিয়র ডাক্তাররা কর্মক্ষেত্রে আছে, তাদের ছুটি, তাদের পরীক্ষা, আমাদেরও বিভিন্ন মানুষের কর্মক্ষেত্র কাজ আছে, কিন্তু আন্দোলন কোনোভাবে থামেনি, আন্দোলন স্তিমিত হয়নি। আজকেও দেখতে পাচ্ছেন কত কত মানুষ এখানে মিছিলে যোগদান করবেন বলে এসছেন, কত মানুষ সাইকেল নেবেন, এখানে সাইকেল মিছিল করবে বলে এসছেন। প্রতিবাদ থামেনি, প্রতিবাদের ভাষা আরও ওপরে উঠছে এবং এটাও আমাদের একটা জয় যে মানুষ প্রতিবাদ করতে পারছে।
এই রাজ্যে হুমকি রাজকে হুমকিকে উড়িয়ে দিয়ে আমরা প্রতিবাদ করছি।
আর আছে মোমবাতি?
ওইদিকে আছে।
কোন দিকে?
সুস্থভাবে যাতে তারা চিকিৎসা পরিষেবাটা দিতে পারে এবং যাতে মহিলা।